আপনাদেরকে বলে রাখি, যারা লন্ডনে বেসিক্যালি আমরা ড্রাইভিং করি তাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে যে টোয়েন্টি মাইল পার আওয়ার এবং থার্টি মাইল পার আওয়ার, সেই ইস্যুটাকে কেন্দ্র করে সাদিক খান খুব কঠোর হচ্ছে। সেটা হচ্ছে সাদিক খান টিএফএল এর সাথে একটা মিটিং করেছে, সেই মিটিংয়ে সে অ্যানাউন্স করেছে সে এবছরের শেষের মধ্যেই সে প্রায় এক মিলিয়ন স্পিডিং ফাইন সে ইস্যু করবে এবং সেই জন্য তার পর্যাপ্ত পরিমাণ মানুষ, পর্যাপ্ত পরিমাণ ক্যাপাসিটি তার রয়েছে, সে সেটা ঘোষণা করেছে। এবং বলা হচ্ছে যে তার এক মিলিয়ন ইস্যু সে করবেই যদি আমরা যদি সতর্ক না হই, আমরা যদি সেভাবে আমরা যদি সেভাবে ড্রাইভিং না করি। এবং সেটার জন্য বলা হচ্ছে যে সে তাহলে যে এক মিলিয়ন ইস্যু করবে, স্পিডিং লিমিট যে যে ফাইন ইস্যু করবে, সেটা সে ফাইনটা কীরকম হবে? সে বলছে যে একশো পাউন্ড ফাইন দিতে হবে এবং পাশাপাশি তিন পয়েন্ট তার যে লাইসেন্স, সেই লাইসেন্সে যুক্ত হবে তিন পয়েন্ট। সেজন্য আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। সে যে বলা হচ্ছে যে টিএফএল একটা বিষয় এক্সপ্লেন করছে যে তারা প্রায় দুই হাজার বাইশ সালে তারা প্রায় পঞ্চাশ হাজার এরকম যেই টিকিট দেওয়া, ফাইন দেওয়া, সেরকম পঞ্চাশ হাজার অফেন্স তারা বেসিক্যালি ডিটেক্ট করছে এবং অনেকে ফাইন দিচ্ছে, অনেকে লাইসেন্সে পয়েন্ট যুক্ত হয়েছে তারা। এবং এখানে একটা কথা বলা হচ্ছে দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার উনিশ সাল এ পর্যন্ত প্রায় তারা প্রায় ছয় লাখ পঞ্চাশ হাজার ফাইন ইস্যু করছে এবং টিকিট তারা ইস্যু করছে, সেটাও টিএফএল বলেছে। এবং তাদের প্ল্যান হচ্ছে বেসিক্যালি এক মিলিয়ন যেই টিকিট ইস্যু করা বা ফাইন ইস্যু করা, সেটা তাদের তাদের টার্গেট। সেজন্য বলা হচ্ছে যে তারা, সাদিক খান বলেছেন যে সে পুরো লন্ডনকে সেই twenty mile per hour under খুব শীঘ্রই নিয়ে আসবে। এবং সাদিক খান বলছে লাস্ট ইয়ার থার্টি ফার্স্ট মার্চের মধ্যে তারা প্রায় এই সতেরো মাইলকে তারা কি করেছেন, এই মানে সতেরো মাইল জায়গাকে তারা টোয়েন্টি মাইল পার আওয়ার মধ্যে এনেছে। তার মধ্যে হচ্ছে যে আপনার এই এই ক্যামডেন বরা, তার মধ্যে ইজলিংটন, হ্যাকনি, হেরিংওয়াই, টাওয়ার হ্যামলেটস সহ বিভিন্ন জায়গাকে তারা বেসিক্যালি কী করেছে প্রায় seventeen mile twenty mile per আওয়ারের মধ্যে নিয়ে আসছে। এবং তারা বলছে তাদের প্ল্যান হচ্ছে বেসিক্যালি ডেথ এবং ইনজুরি এগুলোকে আরও কমিয়ে আনা। এই যে twenty mile hour per hour করার পর থেকে কিন্তু ইনজুরিটা অনেক কমেছে এবং ডেথের সংখ্যাও কিন্তু অনেক কমেছে, তারা এই বিষয়টা বলেছেন। এবং সাদিক খান বলছেন যে একশো ছত্রিশ মাইল রুট ইনার এবং আউটার লন্ডনের প্রতিটা জায়গাকে সেই কী করবে টোয়েন্টি মাইল পার আওয়ারের মধ্যে নিয়ে আসবে, সেই ঘোষণাটা করেছে এবং খুব শীঘ্রই। এবং সেজন্য যারা লন্ডনে গাড়ি চালান তাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে, চারটা গাড়ি যদি রাস্তায় থাকে তার মধ্যে একটা গাড়ি গত ছয় বছরের মধ্যে ফাইন এবং লাইসেন্স পয়েন্টের মুখোমুখি হয়েছে। অতএব আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে যে সাদিক খানের যে যে প্ল্যান এক মিলিয়ন যে স্পিডিং লিমিট যারা কি করবে ব্রিজ করবে তাদেরকে ফাইন ইস্যু করা, সেজন্য আপনারা যারা ড্রাইভিং করবেন রাস্তাঘাটে অবশ্যই twenty mile per hour maintain করবেন। এবং বলা হচ্ছে যে দুই হাজার বাইশ সালের মধ্যে কিন্তু দুই হাজার গত দুই হাজার বাইশ সাল এবং তেইশ সালে তারা নতুন নতুন অনেক জায়গায় ক্যামেরা লাগিয়েছে এবং তাদের প্ল্যান হচ্ছে দুই হাজার তেইশ সালের যে একশো ছত্রিশ মাইল জায়গায় সে সবগুলো জায়গায় আরও বিভিন্ন জায়গায় ক্যামেরা লাগানো, আরও বেশি বেশি ক্যামেরা লাগানো। এবং তাদের বলা হচ্ছে কমিউনিটি পুলিশ যেগুলো তাদের স্পিড গান রয়েছে, তারা সেই স্পিড গানের মধ্যে খুব সহজেই খুব ইজিলি তারা রিকগনাইজ করতে পারবে যে আপনি twenty mile per hour breach করছেন কিনা। সেজন্য যারা ড্রাইভিং করেন লন্ডনের মধ্যে অবশ্যই আপনাদেরকে সতর্ক থাকতে হবে এবং যারা বাইরে থেকে লন্ডনে বেড়াতে আসেন বা ড্রাইভিং তারা অবশ্যই সতর্ক থাকবেন যে লন্ডনে অবশ্যই আপনি twenty mile per hour zone যেখানে সেটা অবশ্যই সেই স্পিড মানবেন এবং যেখানে থার্টি মাইল পার আওয়ার আছে সেই স্পিডটা আপনি মানবেন।
Hefazul Karim Rakib, N L twenty four.